আমি অ্যাজ এ ওয়াইফ হিসাবে তো রেগে যাইতেই পারি যে তোর কি দুইটা ওয়াইফ আছে, তাতেও কি তোর হয় না, তুই তো পারিস না। কথাটা এইভাবে আমি বলে ফেলছি।
তো আলম কি আসলে পারে না নাকি?
এখন তো সবাই জেনেই গেছে, অবশ্যই মিথিলার সাথে পারে না। ওয়ালাইকুম আসসালাম।
তো মিথিলা আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো হিরো আলমের সাথে এখন আপনার সম্পর্কের কি অবস্থা একটু যদি বলতেন।
হিরো আলমের সঙ্গে আমার হচ্ছে মামলা মোকদ্দমার সম্পর্ক, তাছাড়া আর কোনো সম্পর্ক নেই।
তো এই যে বিয়ের পরে আসলে এই যে মামলা মোকদ্দমা সম্পর্কে গেল কি কারণে একটু বলবেন আমাদেরকে?
তার সাথে তো আমার পরকীয়া।
আচ্ছা আচ্ছা।
পরকীয়া করে বাসা ভাড়া করে রেখেছে, তারপরে হচ্ছে তার বগুড়ার বাড়িতে রেখেছে, দুইবার বাচ্চা নষ্ট করেছে। সে তো আমাকে বিয়ে করেনি, এই জন্য তার নামে আমি হচ্ছে ধর্ষণ মামলা দিয়েছি, আর হচ্ছে আপনার ভ্রূণ হত্যা মামলা, প্রতারণা।
আচ্ছা আচ্ছা। তো রিসেন্ট একটা ভিডিও দেখেছি আপনার, প্রচুর ভাইরাল হয়েছে, যে আপনার হিরো আলমকে বলছিলেন যে আমারটা শুকায় নাই, তুই পারিস না, এই সেই বিষয়টা যদি একটু বলতেন আসলে।
আসলে কি, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আমি দিতে চাইনি, এই ইন্টেনশনে ভিডিওটা আমি করি নাই। উনি সবসময় তো আপনারা যদি প্রশ্ন করেন সবসময় আমার বিষয়টা এড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
অসংখ্য আমি এবার আগে আমি চাইলে অনেক কিছুই রাখতে পারতাম, ভিডিও অডিও আমি রাখিনি, কিন্তু এবার না উনি খুবই একটা মানে বাটপার, বুঝতে পেরেছেন?
হুম।
মানে ডাইরেক্ট মানে ওনাকে হচ্ছে ভয়ে যে বা ভিডিওতে প্রমাণ না দিলে উনি স্বীকার করে না। আমি ওই ভিডিওটা করে রেখেছিলাম, মানে আমি বাইরে বেরোবো, ওনার সঙ্গে আমার কথা হচ্ছে, এমনি আমি ভিডিওটা চালু করে রেখেছিলাম, ওইটা ওনাকেও আমি দেইনি, কিন্তু উনি কিছু ছবি আপলোড দিয়েছিল, আমি ওনাকে নিষেধ করেছিলাম এটা আপনি ডিলিট করেন ওনার আইডিতে, পরে উনি ডিলিট করেনি।
ভিডিও একটু। হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তখন আমি রাগে এইগুলা দিয়ে দিয়েছি আর কি, আপলোড করেছি আমার আইডিতে, তারপর ওখান থেকে নিয়ে তো এখন তো একেবারে ছড়িয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
আর একটা কথা হচ্ছে, এটা তো ক্লিয়ার হয়ে গেল, উনি তো মিথিলাকে চিনেই না, তাহলে মিথিলার সাথে এই টাইপের কথা হয়েছে, আমি প্রমাণ দিলাম।
চিনেই না।
প্রমাণটা যদি শুনতে খারাপও লাগে, সত্যি তো।
তো এই যে আপু কি কথাটা হয়েছিল একটু যদি বলতেন আসলে ফোনে আলম ভাইয়ের সাথে।
এমনি কথা নর্মালি আমি বাইরে যাব, কথা হচ্ছিল, উনি মানে পারিবারিক কথা হয় ওনার সঙ্গে আমার বেশি, মানে ওনার পরিবার নিয়ে বিস্তারিত এইভাবে কথা হতো।
হুম।
তো ওই সময় আমিও রেগে গেছিলাম, ওই যে উনি বগুড়ায় যাওয়ার পথে ইতির সাথে ভিডিও করে গেছিল, ওই বিষয়টা নিয়ে আমার রাগ ছিল, সেই রাগটা আর কি চিল্লাপাল্লা করে।
হুম, জি জি। আচ্ছা।
ওই ভিডিওটা তো আমার দুইটা ফোন, একটা ওনার সঙ্গে ভিডিও কলে, আর একটা ফোন হচ্ছে আপনার এই যে একটা হচ্ছে ওনার সাথে ভিডিও কলে রয়েছে, আর একটা ফোন এমনি চালু করা রয়েছে, ভিডিও হয়ে গেছে রেকর্ড। মানে হাজবেন্ড ওয়াইফের যে ধরনের কথা হয়, এটা আসলে আমার দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বারবার বারবার এই দেখেন রিয়ামণিও বলে আলম তো স্বীকার করে না, রিয়ামণি নিজে দেখেছে আমাদের ঘনিষ্ঠতা, ওর মোবাইলে অনেক ভিডিও আছে আলমের আর আমার ঘনিষ্ঠতা, ও নিজে ভিডিও করেছে আমরা যখন কক্সবাজার যাই। তারপরে এই সোশ্যাল মিডিয়া এরা মিথ্যা কথা বলে, আমি খারাপভাবে হলেও আমি প্রমাণ দিয়ে দিলাম।
তো কি কথা বলেছিলেন একটু যদি বলতেন আসলে, যে এই যে ভিসার কথাটা একটু আমরা একটু জি।
চালু করে দিব। মানে ওইটা হয় কি, আমি 2 দিন আগে সে আমার সঙ্গে থেকে সে যদি শুনি আবার ইতির কাছে নাকি 18 নম্বর সেক্টরে গেছে, তখন আমি অ্যাজ এ ওয়াইফ হিসাবে তো রেগে যাইতেই পারি যে তোর কি দুইটা ওয়াইফ আছে, তাতেও কি তোর হয় না, তুই তো পারিস না। কথাটা এইভাবে আমি বলে ফেলছি।
তো আলম কি আসলে পারে না নাকি?
এখন তো সবাই জেনেই গেছে অবশ্যই মিথিলার সাথে পারে না,
মানে অন্য অন্য মানুষের কাছে পারে, তো কারো কাছে তো আমরা দেখতেছি পারে না, সেজন্য কি সব বউ চলে যায় নাকি?
সেটা জানি না আমি, মনে হয় এটাই মনে হয় রিজন।